আসসালামু আলাইকুম। তো আপনাদের রিকোয়েস্টের কালেকশন কিন্তু আজকে চলে আসছে, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। যারা আপনারা নেটের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে পাড়ি শাড়ি কালেকশন চাচ্ছিলেন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন চলে আসছে এবং এইগুলা প্রত্যেকটা এক্সক্লুসিভ নেটের পাড়ি শাড়ি, যেগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, র্যাফেল কাট ডিজাইন করা থাকবে। যে শাড়িগুলো 7,500 8,000 টাকার যে শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 4,500 টাকা, অনলি 4,500 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পার্পল কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কপার জরি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা প্লাস র্যাফেল কাট ডিজাইন করা থাকবে। 4,500 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। প্রচুর পরিমাণের কালেকশন স্টকে অ্যাভেলেবেল থাকবে। যারা নেটের মধ্যে এক্সক্লুসিভ পাড়ি শাড়ি কালেকশন চাচ্ছিলেন তারা অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ গ্রিন টাইপের একটা কালার, সিকোয়েন্স এবং সুতার কাজ করে এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন কাটওয়ার্ক স্টাইলের কাজ করা থাকবে, এখানে কট জরি এবং কট সুতার কাজ করা থাকবে, প্লাস মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা এবং পাড়ের প্যানেলটা দেখেন, এটার পাড়ের প্যানেলটা খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, ওয়াও, অসাধারণ কালেকশন। যারা অনলাইনে নেবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতো এবং কপার জরির কাজ করা আছে এবং পাড়ের প্যানেলটার মধ্যে কিন্তু র্যাফেল কাট ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে আঙুর কালারের মধ্যে, খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন স্ট্যান্ডার্ড একটা ডিজাইন থাকবে শাড়িটার মধ্যে, মাশাআল্লাহ র্যাফেল কাট ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে। এটার প্রাইসও দিয়ে দিলাম মাত্র 4,500 টাকা। ওয়াও, এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার অ্যাশ টাইপের একটা কালার, অনেক সুন্দর, সম্পূর্ণ ক্রস ডিজাইন করা। এটা ম্যাচিং সুতো এবং মিনাকারি সুতার কাজ করা, এখানে হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে, প্লাস র্যাফেল কাট ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে। এবং এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে পাড়ের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4,500 টাকা।
4500 টাকা।
এটা পেস্ট কালারের মধ্যে। শাড়িগুলো দেখেন প্রত্যেকটা মাথা নষ্ট করার মতো কালেকশন, সম্পূর্ণ সিকোয়েন্স এবং সুতার কাজ করা, কপার জরির কাজ করা, অসাধারণ কালেকশন। আমি অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং লাইভের বা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।